ফুলটা দিয়ে দাও।
হ্যাঁ ওদের খাওয়া দাওয়া চালু করো তাড়াতাড়ি করি, খাওয়া দাওয়া হইলে দিন রাম করে পালাবে বরযাত্রী লা বাড়ি। পুরোহিত মশাই এটা তাড়াতাড়ি করো। হ্যাঁ
বাবা ভাত নিয়ে আসি।
আচ্ছা বেটি তুই না থুই দে, মুই এই আলটো ঠেকাই না খাওং।
আরে সুনীল, তোর বেটি তো ভালোই বড় হইছে, বিয়াটা লাগাবো নাকি? একটা ভালো ছেলে আছে।
এই না, এই তো খালি মেয়েটা চচ্চর করে বড় হইল, ইনকা বিয়া শাদী লাগা যাবে না।
আরে এখন তো ঠিক আছে, এই সময় তো বিয়া দেওয়া উচিত, এখন সবাই পছন্দ করবে, ডিমান্ড দিবা লাগবে না তো। আর যখন বয়স হয়ে যাবে তখন সবাই পছন্দ করবে, তখন ডিমান্ডও বেশি দিবা লাগবে জানিস। ওই জন্য এখন দেওয়া ভালো। তা ভালো ছেলে আছে, দেখিম কথাবার্তা কম।
আরে না, এত তাড়াতাড়ি মুই বিটিক বিয়া দিম না, আর মোর বাড়ি তো কেউ রাজি হবে না এত তাড়াতাড়ি বিটিটাক বিয়া দুম।
বাড়িতে মানিবে না কেন? তুই কি তোর মুখ দেখি ভয় পাইস?
কি গুলো মুই মোর বউক দেখি ভয় পাং? সিংহ যেমন একটা গর্জন মারলে সবাই কাঁপি যায়, ওইরকম বাড়িত মুই একটা গর্জন মারলে সবাই কোকড়া হয়ে যায় জানিস। মো কছে বউক দেখি ভয় পাং। আর এখন তো ঠান্ডা, এমনিতেই কোকড়া লাগি থাকে, আর গর্জন মারলে আরো কোকড়া লাগি যাবে, ওই জন্য খালি গর্জন মারংনি, বুঝা বলো?
তাইলে বে কিসের চিন্তা, বেটো লাগাই দে। তা কথা কম।
এখনই তো বেটি বিয়ে দিব নাকি? বেটিটা এই তো বড় হল, তুই এখনই বিয়ের কথা কইছিস?
না মানে
না মানে আবার কি? বেটিটা পড়াশোনা করছে, পড়াশোনা করো, বিয়ে দেওয়ার অনেক সময় আছে। খবরদার এখন আর বিয়ের কথা কব না। আর কোনোদিন যদি বিয়ের কথা কইস তারপর মুইও দেখিম।
মা, এটা কতদিন লাগবে বড় হতে?
হুম, কতদিনে যে বড় হবে, গাছটা তো মরার ঠিয়ে হয়ে গেলে।
কই গে, কি করেন?
এতে না কাম জাম করি আর কি।
ও
হো পিসি, কোনটা গেলেন তে?
এই তো না ভাইয়ের বাড়ি গেছে না, তো ভাই না তোমার এনে আসি দেখা করি যাই।
ও যা তো বেটি, চা করতে যা।
তো একটা কথা দীপা, বেটি তো ভালোই বড় হয়ে গেলে বিহা লাগাও, একটা ভালো ছেলে আছে।
হ্যাঁ বিয়ে লাগামো, বেটিটা বয়স হয়া।
বয়স আর কথা হবে, বেটিটা বুড়ি করবো নাকি? কাম টাম তো ভালোই পারে, চাও তো বেনবা পারে, আর কি চাই?
হ্যাঁ খালি চা বানাবা পারলেই হবে।
হ্যাঁ, যেই ছেলের বাড়ি তুমি বিহার কথা কওছো ওই বাড়ি কোনো কাম নাই, শুধু টাইম মতন চা বানিয়ে দিয়া পারলেই হবে। আর তুই বয়সের কথা কওছি, আমার সময় এর থেকেও কত কম বয়সে বিয়া দিছিল, কই ফের কি হয়েছে আমার, বরঞ্চ ভালোই হয়েছে, বৌমা ইয়াং শাশুড়ি ইয়াং।
না বাপু, এখন বিয়ের সাথে কিছু দেওয়া যাবে না। আর এগুলো বিয়ের কথা হামাক কয়েন না।
হ্যাঁ, মুই যখন বেহার কথা কম তখন তো খুব চেঁচায় উঠিস, আর এখন বেহার কথা কছে খুব চেঁচায় উঠতে পারিস। মুই কথাটা কই না ভুল করে দিনু নাকি? এবার মোর কি হবে? কেনে যে কথাটা কুবা গিনু।
কুটুমটা আছে তার জন্য তুই বাঁচি গেলু।
আমরা এখন বিয়ে শাদী দেবো না, ওগুলা কথা বাদ দাও, অন্য কথা কও।
আচ্ছা আচ্ছা।
আর একটা ছেলে খোঁজাসিয়া, আর তোর বিটির সঙ্গে ছেলেটা ভালো মানাবে, আর ছেলেটাও খুব ভালো। তা কথা কম নাকি?
দেখ ইলা কথা মোক আর কুই না। শোন, তোকে একটা প্রাণ খিলা অঙ্কর মোর বুটাক যায় না বুঝা।
তোর বউটা বুঝাম, তুই বলে বাড়ির সিংহ, তুই যাই কবু তাই হবে। আর এখন করছিস তোর বউ বোঝাবা, কি ব্যাপার?
আরে না, মুই তো সিংহই ছুং, এক না অন্য জাতের সিংহ।
হুম, অন্য জাতের সিংহ?
হ্যাঁ,
এরকম নাকি? বোঝা গেল তুই কোন জাতের সিংহ।
অতটাও না হয়।
দেখো বাপু, আজকালকার দিনে যা অবস্থা, আর তোমার মেয়েটা দেখতেও সুন্দর, কোন দিন যে কার সঙ্গে পালাই যায় সেটাও কোয়া মুশকিল, তখন তোমরা মানুষ মানে পড়ে যাবেন। একটা ভালো ছেলে আইকে তো ব্যাটও লাগাই দাও।
হ্যাঁ, মুই তো ওটা কথাই কইছু।
না, আমরা এখন মেয়ের বিয়ে দেবো না, পড়াশোনা করছে করুক।
আহা, পড়াশোনা তো বিয়ার পরে করা পারবে, ছেলেটা খুব ভালো, এরকম ছেলে হাতছাড়া করলে পড়ার পাবা না। আর ছেলেটা সরকারি চাকরি করে।
এটা কথা আগে কবেন তো তোমরা, আমরা রাজি।
কিন্তু ঘটক মশাই, মোর বিটির তো আঠারো বছর বয়সে পার হয়নি কে, পুলিশ টুলিশ আসবে না তো?
আরে বাবা, পুলিশের চিন্তা করেন কেন তোমরা? পুলিশ কি এমনি আসবে? পুলিশ ওকে খবর দেওয়া হবে, তারপর পুলিশ আসবে। কিন্তু ওরকম কে খবর দেওয়া যাবে? কত ব্যায়াম এরকম পার করানো, তোমরা ওলা চিন্তা করে নাও। আর কেউ যদি শুনবা চায় মেয়ের বয়স কত, তাহলে সবাইকে খুব হবে আঠারো বছর পার হয়ে গেলে বাস। ফুলটা দিয়ে দাও। হ্যাঁ, খাওয়া দাওয়া চালু করো তাড়াতাড়ি করি, খাওয়া দাওয়া হইলে দিন রাম করে পালাবে বরযাত্রী লাপাড়ি। পুরোহিত মশাই এখন তাড়াতাড়ি করো। হ্যাঁ,
এত ছোটতে মেয়েটার বিয়া দি দেখ, মেয়েটার তো আঠারো বছরে হয়নি, কে পুলিশে ফোন করে দিব নাকি?
আরে পুলিশে ফোন করে দিলে তো বিয়াটা ভাঙি যাবে, খাওয়া দাওয়া পাবো নাই।
আরে পুলিশে ফোন করে দিলে ভালো হবে, তাহলে খাওয়া দিলে বাঁচি যাবে, তাহলে আমরা বেশি করে খাওয়া দিব।
আরে না না, দেখ দি ইমন হয়ে গেল, দেখ দি খাওয়া দাওয়া পানো নি, আর পুলিশ আমাকে ধরে নিয়ে গেল।
হ্যাঁ, ফোন করে বাদ দাও, বেয়া খাওয়াইছে বেয়া খাই দেয় চলে যাবো, কি হচ্ছে হোক।
বন্ধ করো নিয়ে বিয়ে।
ওরে বাবা, পুলিশ চলে আসি।
আমরা খবর পেয়েছি মেয়ের আঠারো বছর না হতে মেয়েকে বিয়ে দেওয়া হচ্ছে।
আপনি কোথায় আছেন? দাঁড়ান দাঁড়ান, এখানে আসেন, এখানে আসেন, দাঁড়ান দাঁড়ান, এখানে আসেন।
আপনি জানেন না মেয়ের আঠারো বছর না হতেই বিয়ে দেওয়া আইনত দণ্ডনীয় অপরাধ?
হ্যাঁ স্যার জানি।
তাহলে বিয়ে দিচ্ছেন কেন?
না না মানে সাহেব, আমরা গরিব মানুষ তো, যত তাড়াতাড়ি বিয়ে দিতে পারি তত ভালো।
ভালো বলছেন। আপনি জানেন অল্প বয়সে মেয়েটার বিয়ে দিয়ে কত বড় ক্ষতি করছেন? আর গরিব বলছেন? আপনি কি এতটাই গরিব হয়ে গেছেন মেয়েটাকে আর দুটা বছর আপনি খাওয়াতে পারবেন না?
না সাহেব, সবই ঠিক আছে, কিন্তু আমাদের ওই সামনের পাড়ায় যে বীরেনের মেয়েটার বিয়ে হলো, ওর তো আমার মেয়ের বয়সের থেকেও কম বয়স। কই ওদের কিছু হয়নি তো? আর আমার মেয়ের বিয়ে বন্ধ করতে চলে আসছেন?
চুপ করুন। অন্যেরা ভুল করলে আপনিও ভুল করবেন নাকি?
আপনি বীরেনের কথা বলছেন? ওই বীরেনে তো আমাদের খবর দিয়েছে। অল্প বয়সে বিয়ে দেওয়াতে বীরেনের মেয়ের সঙ্গে কি হয়েছে সেটা আপনি জানেন?
আরে বর্জেন, বীরেনের বিটি বলে পালাই গেলে রে।
হ্যাঁ তাই তো শুনলাম, এই তো কয়েকদিন আগে বড় হলো, তাতে পালাই গেল।
কি আর বলবি, যুগটাই এরকম, বয়স হোক আর না হোক অত দেখা দেখি নাই, পালাই যেতে পারলেই হলো।
আর দেখ না ড্যাং ড্যাং করে বসেছে। বিটি খান যে পালা গেলে যাও, বিটিটাকে নিয়ে এসো।
হ্যাঁ, ও এখন পালাই গেলে ও আনবা গেলে ও মনে আসবে নাকি? আর আমরা আনবা দিবে?
কেন আনিবা দিবে না? বিটির বয়স এখনো আঠারো হয়নি, দরকার লাগলে তোমরা পুলিশ নিয়ে যাও।
তুই কি গাদা আছিস? পুলিশ নিয়ে যায় কি আরো ঝামেলা পাকাম? পালাই গেলে যাও, বাড়ি নিয়ে এসে কি আরো দুর্নাম করবো? তার থেকে কয়েকদিন পর মানি নিমো, দশটা লোক খেলে দিমো, ঝামেলা শেষ। একদিন না একদিন বেহা তো দিবে হলে। হ্যাঁ
হ্যাঁ বাবা, আজ চুমকির ডেলিভারি আছে, আমরা হসপিটাল যাই, তোমরাও আইসো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে জামাই, আমরা যাচ্ছি।
পেশেন্টের বাড়ির লোক কে আছে?
ডাক্তারবাবু আমরা।
আরে আপনার কি মানুষ এত অল্প বয়সে মেয়েকে বিয়ে দিয়েছেন? আপনাদের এই ভুলের জন্য শুধুমাত্র বাচ্চাকে বাঁচাতে পারলাম, কিন্তু কিছুতেই বাচ্চার মাকে বাঁচাতে পারলাম না।
বীরেন সে তার নিজের ভুল বুঝতে পেরেছে, তাই জন্য সে নিজেই আমাদের খবর দিয়েছে যাতে এমনটা আর না হয়। আপনারা সবাই জানেন বাল্যবিবাহ আইনত দণ্ডনীয় অপরাধ। আঠারো বছর বয়সের নিচে কখনো মেয়ের বিয়ে দিবেন না। আর যদি কোথাও দেখেন তাহলে অবশ্যই আমাদের নির্ভয়ে খবর দেবেন। সবাইকে পরিবর্তন হতে হবে, উপযুক্ত বয়সে মেয়েদের বিয়ে দিতে হবে।
উঠুন আপনারা।
আর আপনি শুনেছি সরকারি চাকরি করেন, আপনার তো একটা বিবেক জ্ঞান থাকা উচিত।
সরকারি চাকরি? আমি তো পোল্ট্রি ফার্ম করি।
সুনীল, আর একটা ছেলে খোঁজাছিয়া, ছেলেটা খুব ভালো, এরকম ছেলে হাতছাড়া করলে পরে আর পাবা না। আর ছেলেটা সরকারি চাকরি করে।
এই চলো গাড়িতে ওঠো। ঘটক কোথায়? ঘটককে তোলো। মেয়ের বাবা কোথায়? মেয়ের বাবাকে তোলো।
আমি ঘটক না, ঘটক না, না না কুটুম।